অত্যন্ত সুন্দর এবং 100% স্টিল, 304 গ্রেডের স্টিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার চপার অনলি মাত্র 1000 টাকা, অনলি মাত্র 4200 টাকা, মাত্র 3800 টাকা, মাত্র মশিয়া ব্লেন্ডার।
4200 টাকা এটা। আচ্ছা, ওকে, আচ্ছা, 1000 টাকা।
মাশাআল্লাহ, এটার নাম হচ্ছে রাজার হাতি, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে যে যেটা নেবেন মাত্র 1000 টাকা করে, মাত্র 750 টাকা করে আয়রনগুলো নিতে পারবেন।
আচ্ছা
এখানে মাত্র দাম 850 টাকা, অনলি মাত্র 1000 টাকা।
আচ্ছা,
স্টেনলেস স্টিল বডি মাত্র 1500 টাকা, তারপরে 600 টাকা করে। এটা মুখটা কতটুকু হতে পারে?
আচ্ছা, হুম,
স্টিম 60 সিম একটা স্টিম, কেউ নিলে আলোচনা সবাইকে নিতে পারবে। এগুলো হচ্ছে সব খাবারের জন্য হট এন্ড কোল্ড অ্যান্টিক হিসেবে আপনি ঘরকে সাজিয়ে দিতে পারবেন, আজীবন নষ্ট হবে না।
হ্যাঁ, অ্যান্টিক হিসেবে ইউজ করতে পারবে। আচ্ছা
40 কেজি চাউল রাখতে পারবেন, কালারের গ্যারান্টি, কোনো রকম জং আসবে না।
আচ্ছা, হুম হুম হুম
1 2 3 আমি আলাদা আলাদা দিতে পারবো।
হুম,
তাহলে এটা জাপান 1, জাপান 2, 1 3, জাপান 4।
হ্যাঁ,
এখানে হচ্ছে এটা যে জিনিস এটা সেম জিনিস, একটাতে জাপান একটাতে জার্মানি। অনেক রকম ভিডিওস আছে, এটা সাইডে দিই।
গাভা সেট।
100% 304, এগুলো গ্যারান্টি করা, আজীবন কালারের গ্যারান্টি। নিউ, ব্র্যান্ড নিউ, আসেন ইউজ প্রেস্টিজ মাত্র 4000 টাকা, 3700 টাকা ফাইনাল, 3700 টাকা ফাইনাল।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
মিয়াকো, মিয়াকো ব্র্যান্ড।
মিয়াকো, হ্যাঁ
এখানে মাছ মাংস পিৎজা যতগুলো আইটেম আছে, এদিকে মক্কা আর এদিকে কি মক্কা টাওয়ার গ্রুপ, এটা মেটাল গ্রুপ মাত্র 3500 টাকা।
হ্যাঁ, মাশাআল্লাহ, হুম,
এগুলো হচ্ছে টিস্যু বক্স, জাকা নাকা কালার, বডি হচ্ছে ফাইবার, দামটাও কি ফাইবার।
হ্যাঁ, জায়গা,
খুব সুন্দর এই মেটালগুলো আপনার নিশ্চিন্তে নিতে পারবেন। এগুলো জিনিস অনলি মাত্র 1050 টাকা।
হ্যাঁ, আচ্ছা, লিকুইড জাতীয়,
এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, একটা সুন্দর সিস্টেম, দুটো গোল্ডেন, একটা হচ্ছে এটা কি জালার কেতলি হতো অনলি মাত্র 500 টাকা, মাত্র কত দাম একেবারে কম, মাত্র 750 টাকা।
হ্যাঁ, 500 টাকা করে, 50 টাকা করে।
4-5টা সাইজ আছে, আবার বড় মধ্যে সাইজ আছে, 750, 850, 950 টাকা দিচ্ছি বড় সাইজের মধ্যে, 1350, 1450, 1550।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম মেসার্স তাহিন স্টিলে। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনারা দেখতে পাবেন অসংখ্য ক্রোকারিজ এবং কিচেন এবং অ্যান্টিক শোপিস আইটেম কিছু, এবং পুরাতন জাহাজের কিছু মালামাল এবং অকশনের কিছু মালামাল। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, ছোট্ট একটি ফেসবুক পেজ, যে পেজটির নাম হচ্ছে Rajib vloge 01। ওই ফেসবুক পেজটি থেকে আপনারা ঘুরে আসবেন, একটু দেখে আসবেন আমার ভিডিওগুলি, দেখ লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন সবার মাঝে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
তসলিম ভাই, ভালো আছেন ভাই? ভাইরাল তসলিম ভাই এখন।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
বড় ভাই, আপনার দোকানে যারা ভিডিও তো দেখে অনেকেই, যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে দোকানের একটু সংক্ষেপে বলবেন দোকানের নামটা এবং জাস্ট আপনার দোকানের ঠিকানাটা।
আমার দোকানের মেসেজ, আমার দোকান ঠিকানা হচ্ছে মেসার্স তাহিন স্টিল, ভাটিয়ারী বিএম গেট।
আচ্ছা,
এসে যদি না আসেন আমার একটা ফোন করলে হয়ে যাবে, অর্থাৎ বিএম গেটের মেইন রোডের পাশে আমার দোকান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও যে নাম্বারটি দেওয়া থাকবে, একটি নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারটিতেই আপনারা কল করবেন।
মেন রোডের পাশে আমার দোকান। হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে এসে যোগাযোগ করলে হয়ে যাবে ইনশাল্লাহ।
বিকাশ ওই নাম্বারই আছে, সবকিছু ওই নাম্বারে কল করে আপনারা তসলিম ভাই আপনাদেরকে রিসিভ করে ওখান থেকে নিয়ে আসবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা ভিডিও বেশি লম্বা করবো না, আমরা এখনই ভিডিও শুরু করে দেবো তসলিম ভাইয়ের মাধ্যমে। তসলিম ভাই, আজকে কি দিয়ে ভাই দেখাবেন কি আজকে ভাই?
আমি এসে ব্লেন্ডার দিয়ে শুরু করি।
ব্যালেন্সটা দিয়ে শুরু করবেন আজকে।
আমার এখানে বেশ কিছু কালেকশন ব্লেন্ডার আছে, তার মধ্যে আবার কমার্শিয়াল ব্লেন্ডার আছে, আপনার বাসার জন্য ব্লেন্ডার আছে, কম দামি একদম বেশ দামি এভরিথিং মিলে সবকিছু নিয়ে আমি আজকে একটা ভালো একটা কোয়ালিটি আমি আপনাকে দেখাচ্ছি, একটা খুব হাই কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা কি লেখা আছে মানে সার্ভো। এটা আসলে খুব সুন্দর, অত্যন্ত সুন্দর এবং 100% স্টিল, 304 গ্রেডের স্টিল, চম্বুকে ধরবে না, গ্যারেন্টি আছে, চম্বুকে ধরবে না, এটা গ্যারেন্টি আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা
এক নম্বর স্টেনলেস স্টিল, পাশাপাশি তিনটা জার সহ।
আচ্ছা,
জারগুলো আমি আপনাদের দেখা দিচ্ছি, একটু লক্ষ্য করেন। একটা জার, এটা দিয়ে আপনি জুস করবেন, এটা দিয়ে যত রকম পেস্ট, আদা রসুন পেঁয়াজ টেয়াজ যত রকম করা করবেন, আর এটাতে শুকনো করবেন।
হুম, ওকে।
এইভাবে আপনি ব্লেন্ডার ইউজ করবেন, ইনশাল্লাহ কিছু হবে না। দাম একেবারে হাতের না গেলে কত বলবো, এটা আমি 4000 5000 বলবো না, মাত্র 3500 টাকা।
কত ভাই? হ্যাঁ বলতে হবে না ভাই, না বললে কেমন হবে? 3500 টাকা,
মাত্র 3500 টাকা দিয়ে আপনি পাচ্ছেন তিনটা বাটি সহ এই ব্লেন্ডারটা।
তিন বাটি। আচ্ছা
আসেন, পাশাপাশি আপনাদের আমি কিছু দেখাই দিচ্ছি, এগুলো আমার সাথে আলোচনা সাপেক্ষে নিবে।
আচ্ছা,
এটা হচ্ছে আবার কি আপনার চপার, অনলি মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা চপার।
হ্যাঁ, 1000 টাকা।
আমি আপনারা দেখা দিচ্ছি, এগুলো হচ্ছে আপনার কমার্শিয়াল ব্লেন্ডার।
ওকে,
এটা যারা বিভিন্ন রকম রেস্টুরেন্ট, যারা জুস এগুলো কি বলে বিভিন্ন রকম বার ইয়া করে, এদের জন্য এগুলো শক্তিশালী, বুঝছেন।
হ্যাঁ, এগুলো কি ভাই শক্তিশালী এগুলো? আচ্ছা,
ফুড কাট যারা করে এগুলোর জন্য পারফেক্ট জিনিস।
হুম,
3 লিটার 2 লিটার এগুলো আছে, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ। রেট আমি একেবারে হাতের নাগালে রাখবো।
আচ্ছা,
আমি এগুলো আপনাকে শুনেন, এইভাবে দেখালে তো হবে না, একটু ক্যামেরার সামনে আপনি মালটার সৌন্দর্যটা আমি আপনাকে দেখাই দিই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান না।
এই দেখেন খুব সুন্দর মালগুলা, আপনার খুব চয়েসিবল মাল।
হ্যাঁ, হুম, মাল্টিফাংশন ব্লেন্ডার।
দেখেন, এত দাম আমি বলে দিই, একবারে নিশ্চিন্তে নিতে পারবে।
আচ্ছা বললেন না, দাম বললেন।
এগুলো 10,000 টাকা বললে লাভ নাই, মাত্র 4200 টাকা, মাত্র 3800 টাকা, মাত্র 4200 টাকা দিয়ে এটা পেয়ে যাবেন।
আচ্ছা, 4200 টাকা এটা, এটা 4200, এটা 3800 না?
আর 3800 টাকা দিয়ে কমার্শিয়াল ব্লেন্ডার।
আচ্ছা, ওকে,
এখানে আরেকটা কথা আছে, পাশাপাশি এটা আরো দুইটা জার আছে, এটা আরো দুইটা জার আছে, জারগুলো হচ্ছে আপনার মশলাও করতে পারবেন।
হুম,
এই জারগুলো আমি বাইর করে দেবো, পরবর্তীতে আমি দেখাই দেবো, সমস্যা নেই, নেওয়ার সময় আমি বাইর করে দেবো।
তাই নাকি? হ্যাঁ, ওকে।
আসেন, এটা হচ্ছে রাজার হাতি, মাশাআল্লাহ, এটার নাম হচ্ছে রাজার হাতি, বুঝছেন।
এটা কি ভাই আবার? আচ্ছা,
অফার 1600 ওয়াট, 22,000 RPM লেখা আছে, আপনার এখানে 22,000 RPM লেখা আছে, নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
মালগুলো 100% পারফেক্ট মাল।
হ্যাঁ,
আপনারা দেখা দিচ্ছি, এগুলো কেউ নিতে চাইলে মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
ওকে,
আসেন, পাশাপাশি আরো কিছু মাল দেখা দিচ্ছি,
হুম,
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা,
আচ্ছা, এখানে কিছু ব্লেন্ডার আছে, এখান থেকে যে যেটা নেবেন মাত্র 1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আসেন, আয়রন নেবেন, আয়রন মাত্র 750 টাকা করে আয়রনগুলো নিতে পারবেন। এখানে যেগুলো আছে ব্যবহৃত মাল, ব্যবহৃত মাল মাত্র 750 টাকা।
আচ্ছা আচ্ছা,
আসেন,
স্যান্ডউইচ মেকার নাকি?
স্যান্ডউইচ মেকার দেখছেন, শীতকাল এখন স্যান্ডউইচ ট্যান্ডউইচ চাইলে অন্য কিছু গরম করতে পারবে।
হুম। কত ভাই এটা? হুম।
এটা যাদের ওভেন নেই বাসা বাড়িতে, ছোটো একটা রুটি গরম করতে চাচ্ছে, কোনো একটা কিছু আপনার দোকান থেকে একটা জাল নাস্তা নিয়ে আসছেন, এটা আবার চাচ্ছেন গরম করতে, এটা দিয়ে আপনি কি ওই কাজটা সারিয়ে দিতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, পারবে না।
মাত্র দাম 850 টাকা অনলি মাত্র।
আচ্ছা।
আচ্ছা, পাশাপাশি এটা হচ্ছে স্টেনলেস স্টিল বডি, দাম অনলি মাত্র 1000 টাকা।
হ্যাঁ
স্টেনলেস স্টিল বডি, নিয়ামা ব্র্যান্ডের মাল, মাল হাই কোয়ালিটি মাল, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, মাত্র কি 1000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
আপনারা দেখা দিচ্ছি মাত্র 1000 টাকা।
হুম
আসেন, তারপরে পাশাপাশি এগুলো দেখা দিচ্ছি এখানে।
হুম।
এটা হচ্ছে কারি কুকার,
আচ্ছা,
মাত্র 1500 টাকা।
1500।
স্টিলের বিভিন্ন রকম জালি,
হ্যাঁ।
এগুলো নিতে পারবেন। এভারেজে 600, এভারেজে 600 টাকা করে, এভারেজে 600 টাকা করে।
আচ্ছা
আসেন, আগের ভিডিওতে দিছিলাম এর একটা কড়াই, বর্তমানে আবার কড়াই আর আরেকটা আসছে, এটা দেখা দিচ্ছি।
আচ্ছা।
দেখেন, কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা দিয়ে।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে জাপানি কড়াই, এটা রেস্টুরেন্ট বিভিন্ন রকম আপনার ফুড কার্ট যারা আছে খাবারের জন্য পারফেক্ট।
হুম হুম। এটা কি জাহাজ নাকি ভাই এটা?
এটা আমি দর্শকদেরকে দেখা দিচ্ছি, আমার হাতটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এটা মুখটা কতটুকু হতে পারে।
আচ্ছা। হুম।
অর্থাৎ প্রায় এটা 16 থেকে 17 ইঞ্চি কি চড়া, অর্থাৎ 1.5 ফুট কাছাকাছি।
চওড়াতে, হ্যাঁ, 1.5 ফুট আর কি, হ্যাঁ, আকার আকৃতির, হ্যাঁ।
এটা দেখা দিলাম। আসেন, এটা হচ্ছে স্টিম, 60 সিম একটা স্টিম, কেউ নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা।
আসেন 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 দেখাই। এগুলো হচ্ছে সব খাবারের জন্য হট এন্ড কোল্ড। আপনি চাইলে আইস, আপনি চাইলে খাবার, দুটো ইউজ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
খাবারের জন্য আপনার নিশ্চিন্তে 12 ঘন্টা 24 ঘন্টা থাকবে।
হুম।
আর আইস আপনার এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট যাওয়ার না পর্যন্ত ঠান্ডা থাকবে।
আচ্ছা
আর যদি ঠান্ডা না থাকে আমার মাল আমাকে রিটার্ন ব্যাক করবে।
আচ্ছা।
ওকে, তাহলে এগুলো আলোচনা সাপেক্ষে নিবে।
হুম।
আসেন, এটা কি জানেন, এটা তখন পাকিস্তান আমলে এটা দিয়ে কি শুনতো, রেডিও গান শুনতো।
কি ভাই এটা? আচ্ছা, ট্যান্ডেস্টার বলে আমাদের এগুলো।
এটা কিন্তু আবার রেডিও না, আবার এটা সচলও না, এটা হচ্ছে জাস্ট রেডিও একটা ভাস্কর্যের মতো কি অ্যান্টিক হিসেবে আপনি ঘরকে সাজাই দিতে পারবেন মাত্র মাত্র 2500 টাকা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিক হিসেবে ইউজ করতে পারবে। হুম। 2500 টাকা।
মাত্র 2500 টাকা দিয়ে আপনার এটা স্বাদ গ্রহণ করবে 25,000 টাকা।
হুম। আচ্ছা।
তখনকার আমার রেডিওর সিস্টেম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আসেন আসেন, কুরমা পোলাও বিরিয়ানি টিরিয়ানি রান্না করতে পারবেন।
আচ্ছা।
দেখছেন, এগুলো আজীবন নষ্ট হবে না,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আজীবন নষ্ট হবে না। চাইলে এটাতে আপনারা কত 5 কেজি মাংস নিশ্চিন্তে রান্না করতে পারবেন, 5 কেজি মাংস রান্না করতে পারবেন, দামও আলোচনা নিতে পারবেন, সমস্যা নেই।
হুম। আচ্ছা
আসেন, এরপর আসেন, আমি আপনাদের দেখাই, এটা একটা জিনিস দেখাই আপনাদেরকে।
আচ্ছা।
ও ওরে মাশাআল্লাহ ভাই।
এটা দেখেন, এটা এমন একটা জিনিস, এখানে আপনার 40 কেজি চাউল রাখতে পারবেন।
আচ্ছা।
আটা, চাউল, ময়দা, চিনি, দুধ, তরল থেকে শুরু করে শুকনা পর্যন্ত, ড্রাই পর্যন্ত সবকিছু রাখতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
আজীবন কালারের গ্যারান্টি, কোনো রকম জং আসবে না।
হুম।
আমি যতদিন বেঁচে থাকি, কেউ যদি বলে ভাই এটা জং চলে আসছে, ছিদ্র হয়ে গেছে, ফেরত নেন, আমি ফেরত নেবো।
আচ্ছা। আচ্ছা।
কথা কি বুঝছেন?
হুম।
এটা হচ্ছে 45 সিএম, এটা 45 সিএম, আর এটা হচ্ছে 55 সিএম, সরি 50 সিএম, 50 সিএম, 45 সিএম।
আচ্ছা। ওকে। হ্যাঁ হ্যাঁ। হুম
এটা তো 50 কেজি চাউলের কি বস্তা আটবে, এটা তো 40 কেজি চাউলের বস্তা আটবে।
হুম। ওকে।
তাহলে এটা দেখার উদ্দেশ্য হচ্ছে এটা, ওইটার দাম 10,000, এটার দাম 8,000।
আচ্ছা।
এগুলো গ্যারেন্টি দিচ্ছি আপনার বাসায় আজীবন অ্যান্টিক হিসেবে থাকবে মালগুলা।
লাইফ টাইম গ্যারান্টি আর কি,
আর কোনো কথা আছে?
লাইফ ফুল লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, আমার কথার কাজে মিল না থাকলে সোজা আমাকে ফোন করে বলবেন না ভাই আপনার কথার কাজে মিল নাই, আমাকে বলবেন। আসেন আসেন, আপনাকে এদিক দিয়ে সব দেখাই দেন, কি কি আছে সব দেখাই দেন।
হ্যাঁ।
এখানে লাভ স্মাইল 1 2 3 40 38 34, এগুলো হচ্ছে সসপ্যানের সাইজ।
হুম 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 হুম। আচ্ছা।
এগুলো কেউ চাইলে পুরো সেট হিসেবে নিতে পারবে মাত্র 10,500 টাকা।
আচ্ছা।
এগুলো যদি কেউ আলাদা আলাদা নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই, আমি আলাদা আলাদা দিতে পারবো।
হুম হুম হুম।
আসেন, এখানে কি লেখা আছে এটা বলেন আগে,
জাপান।
জাপানটা একটু ভালো করে দেখা দেন।
জাপান।
জাপান, তাহলে এটা জাপান 1, জাপান 2 কোথায় করা, জাপান 3, জাপান 4।
হুম। হ্যাঁ।
এখানে হচ্ছে একটা সসপ্যান, একটা কড়াই, একটা ফ্রাই প্যান, একটা মিট প্যান, চারটা জিনিস বিভিন্ন রকম বাজারে বিভিন্ন রকম মাল আছে।
হুম হুম
এরকম কোথায় করা মাল জাপান লেখা আছে। আমি এই জিনিসগুলো দেখার উদ্দেশ্য হচ্ছে এটা দামও বেশি, মার্কাও বেশি, এখানে যাইতে হলে টিকিটের মূল্য অনেক বেশি, তাই না?
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সুতরাং এটা কেউ নিতে চাইলে বাজারে রেট বলে লাভ নাই, মাত্র 4500 টাকা।
আচ্ছা।
চারটা মাল পাচ্ছেন 4500 টাকা। আর অন্য ব্র্যান্ডের মাল এটা কেউ নিতে চাইলেন আপনি পাচ্ছেন কত, মাত্র 3800 টাকা।
হুম। আর
এখানে শুধু লেখা আছে জার্মানি, 3800 টাকা, 4500 টাকা।
জার্মানি। হ্যাঁ। হুম
এটা যে জিনিস এটা সেম জিনিস, একটাতে জাপান, একটাতে জার্মানি।
হুম। জার্মানি।
ওকে,
ওকে।
3800 টাকা কয়টা? চারটা।
চারটা।
4500 টাকা কয়টা? চারটা।
চারটা।
আসেন, অনেক রকম ভিডিওস আছে, এটাও সারে দিই।
হুম হুম। গাওয়া সেট।
গাওয়া মানে ফুল গোল্ডেন, পাশে একটা জগে গোল্ডেন, আবার একটা কি আছে, একটা আছে গোল্ডেন।
আচ্ছা। হুম। হ্যাঁ।
তাহলে এবার এসে 3500 3200 বলে লাভ নাই, মালও সেল হোক, আপনি আমাকে একটু ভাইরাল হই আর কি, বুঝলেন না? মাত্র 2500 টাকা ভালো দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা। হ্যাঁ।
আর এখানে একটা চমৎকার একটা চামচ দেখাচ্ছি, চামচগুলো আমি দেখাই।
হুম।
চামচগুলো 100% 304, এক একটা ওজন চামচ বলার মতন না।
হুম,
এখানে 304 মুখে বলবো না, এখানে 304 কি লেখা আছে, খোদাই করা, খোদাই করা লেখা আছে।
আচ্ছা, হুম,
এই চামচগুলো সেট হিসেবে কিনে নিতে চাইলে মাত্র 3500 টাকা, 3500 টাকা দিয়ে এগুলো গ্যারেন্টি করা, আজীবন কালারের গ্যারেন্টি, নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন।
3500 টাকা।
এগুলো হচ্ছে টিস্যু বক্স, দেখছেন কি কালার, জাকানাকা কালার।
হ্যাঁ হ্যাঁ, হুম, জায়গা, হ্যাঁ,
এগুলো হচ্ছে জাকানাকা কালার, জাকানাকা আইটেম। এগুলো ফুকো খাবে না, আগুনেও ফুরবে না, না।
গুনেও ধরবে না।
এগুলো কি এমন একটা জিনিস, ফাইবার বডি হচ্ছে ফাইবার, দামটাও কি ফাইবার, তাহলে কি দামটা কম, মাত্র কত?
কত?
মাত্র 650 টাকা।
650 টাকা।
মাত্র 650 টাকা দিয়ে 10 আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর টিস্যু বক্স। আর কম দেবো?
50 টাকা কমাই দেন, 600 করে দেন।
এই আমার রাজীব ভাই যখন আগ্রহ করছে তাহলে অবশ্যই অবশ্যই 50 টাকা আমি ছাড় দিয়ে দিচ্ছি, 600 টাকা, 600 টাকা।
আচ্ছা আচ্ছা
আসেন আরেকটা চমক দেখাই, এটা তো হচ্ছে ফাইবার। এবার আপনাদের দেখাবো, দর্শক শ্রোতা ভালো করে লক্ষ্য রাখবেন, ওটা হচ্ছে ফাইবার, এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল।
আচ্ছা,
জলক্ত আজা,
হ্যাঁ,
খুব সুন্দর। এই মেটালগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, এগুলো কোনো রকমের জং ধরার কোনো সুযোগ নাই, কোনো রকমের জং ধরার সুযোগ নেই, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
হুম,
মাত্র 1550 টাকা করে, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
1550 টাকা করে।
আসেন আসেন, তাহলে আপনার এটা পাচ্ছেন কত? মাত্র খুব সুন্দর জিনিস, অনলি মাত্র 1050 টাকা, অনলি মাত্র 1050 টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, সুন্দর এটা ভাই। হ্যাঁ, আচ্ছা,
আসেন আসেন, এটাও সেম জিনিস, সস রাখেন, দুধ রাখেন, চা রাখেন, চিনি রাখেন, যত রকম ইচ্ছা সেরকম রাখতে পারবেন।
এটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, দাম পড়বে মাত্র 1550 টাকা, 1550 টাকা।
লিকুইড জাতীয়। হুম হুম, 1550 টাকা। আচ্ছা, ও আরেকটা গ্রেড আরো গর্জিয়াস কালার ভাই এটা।
আসেন, দাম পড়বে। এটা একটা সুন্দর সিস্টেম, দুটা গোল্ডেন, একটা হচ্ছে এটা কি কালার, মানে মহিলাদের কালার, এটা ফ্রিজার কালার না কি বলে, যা হোক XYZ একটা হবে।
হ্যাঁ, কপি টাইপের আর কি রাইট। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 1600, 1650, 1550।
আচ্ছা, কেটলিগুলো কত করে ভাই?
আসেন, কেতলি হতো অনলি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, হুম,
আসেন, এটা হচ্ছে চামচ স্ট্যান্ড, অনেক ভারী চামচ স্ট্যান্ড, অনেক ভারী, কেউ নিতে চাইলে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। আসেন, আলু কিছু সেই, এগুলো হচ্ছে সেই সেই এগুলো যারা বাসা বাড়িতে রেস্টুরেন্ট তৈরি করে, বাসা বাড়িতে বুফে তৈরি করে, তাদের জন্য এগুলা মাত্র কত দাম, একেবারে কম, মাত্র 750 টাকা, 750 টাকা।
50 টাকা করে। সাইজ কয়টা আছে ভাই এটাতে?
এখানে আমার এখানে 4-5টা সাইজ আছে, আবার বড়ের মধ্যেও সাইজ আছে, 750, 850, 950, তিনটা সাইজ আছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি আরেকটা সাইজ দেখা দিচ্ছি বড় সাইজের মধ্যে, 1350, 1450, 1550, 1350, 1450, 1550।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
1350 হচ্ছে এটা, বিশাল বড় এটা 1350।
আচ্ছা,
এরপরে 4 ইঞ্চি ডিপ নিলে আপনার 1550। 4 ইঞ্চি ডিপ হচ্ছে, আমি 10 টাকা দেখা দিচ্ছি, আপনারা 4 ইঞ্চি ডিপ এটা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, নিশ্চিন্তভাবে এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 ইঞ্চি 1450 এবং 6 ইঞ্চি ডিপ নিলে 1750।
আচ্ছা, ওকে,
আমি আপনাদের দেখা দিলাম খুব কম রেট। আর এগুলো তো আপনাদের দেখাই দিলাম, এগুলো হচ্ছে আপনার 850 টাকা মালটা একটু দেখা দিই, এটা হচ্ছে 750, আর একটা 850 টাকা মালটা দেখা দিই, না দেখালে বুঝবে না।
হুম,
850 টাকা, 850 টাকা, 750 টাকা।
850 টাকা।
আর এটা হচ্ছে আপনার 1150 টাকা। অনেক বড় ডিপ, এই জিনিসটা একটু দেখা দিচ্ছে, অনেক বড় ডিপ মাত্র। সরি, এটার ভিতরে একটা দোকান আছে,
আচ্ছা।
দেখা দিচ্ছি, অসুবিধা নেই। এটা হচ্ছে কত? 1150 টাকা। এটা হচ্ছে 1150 টাকা।
হুম।
তাহলে দেখা দিলাম। এই ভাই দেখেন, নিউ, ব্র্যান্ড নিউ, নবীনা 5200, ব্র্যান্ড নিউ।
আচ্ছা। হুম। আচ্ছা।
আসেন, ইউজ প্রেস্টিজ, এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন।
হুম। হুম।
এখানে লেখা আছে মুরগ, মাছ, টুস, আর কি কি আছে, কেক, পিৎজা, যা কিছু আছে এখানে কত সেন্টিমিটার কত গরম দিয়ে করবেন এখানে লেখা আছে, সব সিটে দেওয়া আছে।
হ্যাঁ। হুম।
এটা কিন্তু ব্যবহার হয় না 5200, এটা কিন্তু ব্যবহার হয়েছে 4200, কিন্তু সাইজও বড়, সাইজও বড়।
বড়।
আসেন চুলা দেখাই। চুলা এটা হতো মাত্র 4000 টাকা, 3700 টাকা ফাইনাল, 3700 টাকা ফাইনাল, 3700 টাকা ফাইনাল।
আচ্ছা। আচ্ছা।
আসেন মাইক্রোওভেন, তাহলে এই না দেখছেন এখানে কি লেখা আছে আগে দেখেন, কি লেখা আছে, কোরিয়া টেকনোলজি, লায়ন জি star, LG lion G star.
ইয়া, কত ভাই এটা? স্কেল না চুলা? আচ্ছা। আচ্ছা। জিএসটার, হ্যাঁ।
কোনো দুই নম্বর কথা নেই। এখানে লেখা আছে ইন্ডাকশন কুকার, এটা অর্থাৎ ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবেন, ওটা ইন্ডাকশন ছাড়া।
আচ্ছা, কুকার চুলা। আচ্ছা।
ওটা 4000 হলে এটা 3800 টাকা, 3800।
আচ্ছা।
কথা বুঝছেন?
হুম।
আইএন আইএন। এখানে আরেকটা জিনিস দেখাই, আসেন এবার মাইক্রোওভেন দেখাই। আসেন মাইক্রোওভেন, এই দেখেন, দেখছেন ব্র্যান্ড কি দেখেন, মিয়াকো, মিয়াকো ব্র্যান্ড।
হুম। হ্যাঁ। মিয়াকো, হ্যাঁ।
এখানে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
এটা আপনার মনে হয় 30 থেকে 35 লিটারের কম না, মনে হয় এটা 40-এর উপরে হবে।
হুম হুম। আচ্ছা।
এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড মাল ফ্রেশ আছে, দেখে নিতে চাইলে মাত্র 7000 টাকা।
হুম। হুম। আচ্ছা।
অনেক ভারী ওয়াইট আছে। আসেন আরেকটা চমক দেখাই। আমার দোকানে রাজীব ভাই, আমার দোকানে যতগুলা কি আছে, এখানে কি আছে আপনার, এগুলো কি ওভেন, সবচেয়ে দামি এবং হাই কোয়ালিটি ওভেন।
হুম। ভাই ওভেন, হ্যাঁ। আচ্ছা।
এটা দেখেন, একটা প্রায় টেলিভিশন, তখনকার পুরাতন মডেল টেলিভিশন সমান।
ডিজনি নাকি এটা?
এগুলো ডেসনি ব্র্যান্ড মনে এটা মনে হয় প্রায় 60 লিটার, এটা 60 লিটার হবে।
হুম। হুম।
দেখেন, দেখাই দেন, এখানে মাছ, মাংস, পিৎজা যতগুলো আইটেম আছে, কত সেন্টিমিটার এবং বাট কত মিনিট, কোনটা কত মিনিট লাগবে ওটা নিজস্ব দেওয়া আছে।
হুম। হ্যাঁ, দেওয়া আছে।
আপনি নিশ্চিন্তে পারবেন। মাগার ফুল স্টেনলেস স্টিল বডি, কিন্তু দাম পড়বে কিন্তু সবচেয়ে হাই গ্রেডেড, অনলি মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
22,000 টাকা দিয়ে জিনিসটা আপনাদের দেখাই দিচ্ছি, আপনি দেখাই দেন।
আচ্ছা।
আসেন তাহলে এখানে দর্শক থেকে কুকারিজের পাশাপাশি আমার এই এন্ট্রিক্সের যে সুপিসের মালামালগুলো আছে এগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি একটা জিনিস দেখাই ভাই, এটা একটা জিনিস ভাই, একদিকে মক্কা আর একদিকে কি মক্কা টাওয়ার, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ।
দেখেন তাও কি মেটাল প্লাস ক্রিস্টাল, এগুলো হচ্ছে ক্রিস্টাল বডি। আপনার কোনো রকম জং, কোনো রকম কালার ডিস্টার্ব হবে না। কেউ নিতে চাইলে এটা 3500 টাকা, খুব সুন্দর, দা ভালো করে দেখা দেন, মাত্র 3500 টাকা। আসেন, আর এটা কেউ নিতে চাইলে মাত্র 700 টাকা।
আচ্ছা।
আসেন এদিকে আসেন, গ্লোব, এটা মেটাল গ্লোব মাত্র 3500 টাকা।
হুম
আসেন, মেটালের গ্লোব মাত্র 3200 টাকা। আসেন, এটা হচ্ছে ক্রিস্টাল পাথর, এটা হচ্ছে মেটালের গ্রুপ, মাত্র 3500 টাকা। এগুলো আপনাদেরকে রেট কমাই বাড়াইয়ে বলে দেওয়ার উদ্দেশ্যতে যেটা যেরকম কিনে সেটা সেরকম বিক্রি করা আর কি। এখানে বিভিন্ন ইন্টিক্সের মালামাল আছে, এগুলো একটু দেখাই দেন, এগুলো দেখাই দেন, একটা পর একটা দেখা দেন, আলোচনা সাপেক্ষে নিয়ে নিতে পারে, সবগুলো তার রেট বলা সম্ভব না, আলোচনা সাপেক্ষে নিয়ে নিবে। আসেন এদিকেও দেখাই দেন, এদিকেও দেখাই দেন, আসেন।